প্রিয় খেলোয়াড় প্রেমী ভাই ও বোনের, আসসালামু আলাইকুম। আগামীকাল রোজ বৃহস্পতিবার সকাল 9টা 30 ঘটিকা থেকে সারাদিন ব্যাপী চলবে কাবাডি প্রেমীদের মিলন মেলা। আন্তঃ উপজেলা কাবাডি টুর্নামেন্ট 2024 আমগাছি দুর্গাপুর অনুষ্ঠিত হতে যাচ্ছে। আয়োজনে রয়েছেন উত্তরবঙ্গ কাবাডি একাডেমি। উত্তরবঙ্গ কাবাডি একাডেমির কর্ণধার জনাব আসিরুল ইসলাম, একজন চৌকস খেলোয়াড়। 2018 সালে আইজিবি কাপ কাবাডি টুর্নামেন্টে বিভাগীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছিলেন। অতি উৎসাহিত হয়ে শ্রেষ্ঠ খেলোয়াড় হওয়ার পর অত্যন্ত উৎসাহ নিয়ে আমাদের কাছে এসেছিলেন। সে আমাদের কাছে দাবি করেছিলেন, আমরা উত্তরবঙ্গ কাবাডি ক্লাবের পাশাপাশি আমরা রাজশাহীতে একটা কাবাডি একাডেমি করতে চাই। উত্তরবঙ্গ কাবাডি ক্লাবের নির্বাহী কমিটির মতামতের ভিত্তিতে উত্তরবঙ্গ কাবাডি একাডেমির যাত্রা শুরু। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, Uttarbanga Kabaddi club season 2 আয়োজনের মাধ্যমে সারা বাংলাদেশে কাবাডি প্রেমীদের কিছুটা হলেও আনন্দিত করেছেন। আমরা উত্তরবঙ্গ কাবাডি একাডেমির আয়োজনে আন্তঃউপজেলা কাবাডি টুর্নামেন্ট 2024 উপভোগ করব এবং উত্তরবঙ্গ কাবাডি একাডেমির পেজে সকল খেলা লাইভ প্রচার হবে। আপনারা সবাই খেলা উপভোগ করবেন এবং উত্তরবঙ্গ কাবাডি একাডেমির কর্ণধার আসিরুল ইসলামের জন্য দোয়া করবেন। আসিরুল ইসলাম অত্যন্ত পরিশ্রমী একজন খেলোয়াড় এবং প্রশিক্ষক। সে প্রতিদিনই তার একাডেমির খেলোয়াড়দের নিয়ে প্রশিক্ষণ দিয়ে থাকেন এবং আসিরুল বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন ইউনিটে সে কাবাডি প্রশিক্ষক কোচের দায়িত্ব পালন করেছেন। অত্যন্ত বিনয়ী একজন ব্যক্তি, সবার সাথে হাসি খুশিভাবে সে চলা পছন্দ করেন। আমরা উত্তরবঙ্গ কাবাডি পরিবার গর্বিত, তার মতো একজন সংগঠক আমরা তৃণমূল পর্যায়ে পেয়েছি। আমরা আগামীকাল খেলা উপভোগ করব। সবাই চোখ রাখুন রাজশাহীতে। আসসালামু আলাইকুম।